আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো বড় হাতার মাদার কেয়ার এবং সুতি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির মধ্যে অনেকগুলো mother care collection. একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন এত সফট কাপড়, দুই পাশে চেইন দেওয়া আছে। এটা ফ্যাব্রিক্স কি? ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স এর মধ্যে মাদার কেয়ার, ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে মাদার কেয়ার, দুই পাশে জিপার দেয়া আছে, এই দেখেন এখানে আর এখানে, ঠিক আছে। কালার দেখান, এটার ইন্ডিয়ান অর্গেন্ডির কালার দেখাচ্ছি, এগুলো সব ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স থাকবে। এই দেখেন ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স কালার দেখাচ্ছি, এই দেখেন ইন্ডিয়ান অর্গেন্ডি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে ইন্ডিয়ান অর্গেন্ডির পাঁচশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের মাদার কেয়ার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন একদম সফট কাপড়ের মধ্যে কটন পুরাটা, গলায় দেখেন একটা সুন্দর ডিজাইন করা আছে, দুই পাশে চেইন দেয়া আছে। ডিজাইনের মধ্যে কালার আছে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুই পাশে জিপার দেয়া থাকবে। দাম থাকবে ভাইয়া এগুলো,
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো দাম থাকবে চারশো করে, ঠিক আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটাও দুই পাশে জিপার। কালার দেখাচ্ছি এটার কালার দেখেন, প্রাইস থাকবে চারশো করে। এটা দেখেন পুরো ডিজাইনটা দেখাই, ফ্যাব্রিক্সটা খুব নরম, একদম রেডের মধ্যে। আপনার এই জায়গাটায় বাটন করা আছে, দুই পাশে জিপার দেয়া আছে, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে চারশো করে। এটা দেখেন, এটাও মাদার কেয়ার, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন মাদার কেয়ারের মধ্যে থাকছে। দেখেন অনেক প্রিন্ট আছে, ঠিক আছে। দেখান কালারগুলো উপরে দিয়ে দেন এখন। এই দেখেন মাদার কেয়ারের মধ্যে কালারগুলো উপরে দিয়ে দিলাম, যার যে প্রিন্ট ভাল লাগবে নিয়ে নিবেন। দাম থাকবে চারশো করে। ইন্ডিয়ান গুলো ছিল পাঁচশো পঞ্চাশ, এগুলো চারশো করে থাকবে প্রিন্ট। এই দেখেন দাম থাকছে চারশো টাকা, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এই দেখেন অনেক প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। মাদার কেয়ার ম্যাক্সি সুতি, এই দেখেন সুতি মাদার কেয়ার, এটা দেখেন প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটা দেখেন প্রচুর ঘের থাকছে, এটাও মাদার কেয়ার, দুই পাশে জিপার, আবার মাঝখানে বাটন দেয়া আছে। হাতা দেখেন, এটা আবার ফুল হাতার মধ্যে থাকবে। হ্যাঁ, এটার কালার দেখান, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। একদম পিওর কটনের মধ্যে থাকছে, কালার গ্যারান্টি থাকছে। এগুলো আপনার ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে নিয়ে নিতে পারবেন। এটার দাম ছিল ফুল হাতাটার, ফুল হাতাটার দাম ছিল চারশো পঞ্চাশ টাকা। একে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট, এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।